তাআলা বলছেন ইন্না নাহনু নারিসুল আরদা ওয়া মান আলাইহা, আমি দুনিয়ার সব কিছুর মালিক এবং এর মধ্যে যা কিছু আছে, তার মানে আমরাও আছি, আমাদের মালিকও আল্লাহ। ওয়া ইলাইনা ইউরজাউন, এবং সব কিছু আমার কাছেই প্রত্যাবর্তিত হবে। এই আমরা মহান রবের কাছেই ফিরে যাব, কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। আরেকটি শব্দ ও মালিক মাখুযুম মিনাল মুলকি, এই মালিক শব্দটা মুলকুন থেকে উৎপত্তি হয়েছে। কামা ক্বালা তাআলা আল মুলকু ইয়াউমাইযিনিল হাক্কু লিররহমান ওয়া কানা ইয়াউমান আলাল কাফিরিনা আসীরা। সূরা ফুরকান আয়াত নম্বর 26। মহান আল্লাহ তাআলা এই মালিক শব্দটা মুলকুন অর্থ থেকে গ্রহণ করে এই আয়াতে আয়াত নাজিল করেছেন। মুলকুন অর্থ রাজত্ব, ক্ষমতা। আর আল্লাহ তাআলা বলছেন আল মুলকু ইয়াউমাইযিনিল হাক্কু লিররহমান, সত্য সত্যই বাস্তবিক ভাবেই রাজত্ব লিররহমান, দয়াময় আল্লাহ এর জন্যে। ওয়া কানা ইয়াওমান আলাল কাফিরিনা আসীরা, ওয়া কানা ইয়াওমান আলাল কাফিরিনা আসীরা। আর ওই দিন তথা হাসরের দিন, সেই কিয়ামতের দিন কাফেরদের জন্যে অনেক কঠিন হবেন, কঠোর হবেন মহান আল্লাহ তাআলা। হাসরের ময়দানটা কাফেরদের জন্য অত্যন্ত কঠোর হবে, নাফরমানদের জন্য অত্যন্ত কঠোর হবে। কারণ রাজত্ব বিচারক হিসেবে, বিচারপতি হিসেবে, ক্ষমতাধর হিসেবে আল্লাহ তাআলা হাসরের ময়দানে কাফের বেঈমানদেরকে এক চুল পরিমাণও ছাড় দেবেন না, এক চুল পরিমাণও দয়া দেখাবেন না। দুনিয়াতে যেই দয়াটা দেখান, সুযোগ দিয়েছেন, ওখানে কোনো সুযোগ আল্লাহ তাআলা দেবেন না। তাহলে মালিকি ইয়াউমিদ্দিন, মালিক শব্দটা দুটো অর্থেই আমরা নিতে পারি, কিন্তু এখানে মূল অর্থ হলো মহান আল্লাহ তাআলা ক্ষমতা এবং বিচারপতি হিসেবে আল্লাহ তাআলা হাসরের ময়দানে তিনি বিচার কার্য পরিচালনা করবেন। মালিক হিসেবে, ক্ষমতাধর হিসেবে, তার রাজত্বের মালিক হিসেবে তিনি রাজ্য পরিচালনা করবেন, বিচার পরিচালনা করবেন।
এই আয়াত, এই মালিকি, এই আয়াত থেকে আমরা একটি শিক্ষা, একটি সবক এই শব্দ থেকে গ্রহণ করতে চাই, যেটা আমাদের পুরো রাজ্যে, পুরো বাংলাদেশে, এমনকি সংবিধানের ভিতরেও এই মালিকি শব্দের বিপরীত ধ্যান ধারণা, আকীদা ঢুকানো হয়েছে। আমাদের রাজনীতিবিদরা এই মালিকি ইয়াউমিদ্দিন, এই মালিকি শব্দের বিপরীত আকীদা লালন করে। কি সেটা? আমরা বলে থাকি, কথায় কথায় বলে থাকি, জনগণ সকল ক্ষমতার উৎস বলি না? জনগণ সকল ক্ষমতার উৎস বলি। এই কথাটা মালিক শব্দের বিপরীত, কারণ মালিক শব্দটা সার্বভৌমত্বের ক্ষমতাধর অর্থ বোঝায়, আর এটা একমাত্র আল্লাহ তাআলা। সার্বভৌম ক্ষমতার মালিক কে? একমাত্র আল্লাহ। এখন আমরা যদি বলি জনগণই সার্বভৌম ক্ষমতার মালিক, জনগণই সকল ক্ষমতার উৎস, তাহলে মহান আল্লাহ তাআলার সমকক্ষ জনগণকে সাব্যস্ত করা হচ্ছে সরাসরি শিরক। তাওহীদ ফিল উলুহিয়া এবং তাওহীদ ফিল হুকুকের বিপরীত আকীদা। এখানে মালিক শব্দটা আমাকে তাওহীদ ফিল হুকুক এবং তাওহীদ ফিল উলুহিয়ার আকীদা লালন করার সবক দিচ্ছে। আর আমি রাজনীতিবিদ হিসেবে বলছি, গণতান্ত্রিক হিসেবে বলছি, সমাজতান্ত্রিক হিসেবে, ধর্মনিরপেক্ষ মতবাদী হিসেবে বলছি যে না, জনগণ সকল ক্ষমতার মালিক। আইন প্রণয়ন করবে জনগণ, জনগণের জন্য আইন ব্যবহার হবে, জনগণ কর্তৃক সরকার নির্বাচিত হবে, জনগণ কর্তৃক সরকার অপসারিত হবে, জনগণই যাবতীয় আইন প্রণয়ন করবে এবং বাস্তবায়ন করবে। এক কথায় যেটাকে আমরা বলি ডেমোক্রেসি। তাহলে এই মালিক শব্দের বিপরীত ধ্যান ধারণা সমস্ত পৃথিবীর তন্ত্র মন্ত্র রাষ্ট্রগুলোতে জালের মতো বিছিয়ে আছে। অথচ আল্লাহ তাআলা এই আয়াতে আমাদেরকে সবক দিলেন, সার্বভৌম ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ। পৃথিবীর কেউ এত মালিকানা অর্জন করতে পারে না, সম্ভব নয়। পেয়ারে হাজিরিন, এজন্য সাবধান। আমরা রাজনীতি করি, সমাজনীতি করি, যেটাই করি না কেন, কিন্তু আমার ইমান সবার আগে, আমার ইমান সবার আগে, তারপরে রাষ্ট্র, সমাজ, রাজনীতি, পরিবার, অর্থনীতি এগুলো পরে, কিন্তু ঈমান সবার আগে। এই স্লোগানটা, এই কথাটা যেন আমরা মনে রাখি। সার্বভৌম ক্ষমতার মালিক আল্লাহ, সমস্ত ক্ষমতার উৎস একমাত্র আল্লাহ, জনগণ নয়। সংবিধানও যেটা ঢুকে গেছে, উদাত্ত আহ্বান জানাবো আমরা আমাদের ক্ষুদ্র জায়গা থেকে পরিবর্তন করা হোক সংবিধান। এবং ঈমান বিধ্বংসী সূরা ফাতিহার 3 নম্বর আয়াতের বিপরীত আকীদা এবং তাওহীদ ফিল উলুহিয়্যাহ, তাওহীদ ফিল হুকুকের বিপরীত আকীদা সেখান থেকে সরিয়ে ফেলা হোক। ওই আকীদা থেকেই আইন প্রণয়ন করা হয়, আদালত পরিচালনা হয়, জনগণ কর্তৃক রচিত আইন দ্বারা আদালতে রায় ঘোষণা করা হয়, যেটা তাওহীদ ফিল হুকুকের বিপরীত। একমাত্র আল্লাহ তাআলাই আইন তৈরি করতে পারেন, বান্দা শুধু অনুসরণ করবে, এতটুকুন বান্দার দায়িত্ব। মানুষ কখনো আইন তৈরি করতে পারে না, কারণ ওটা তাওহীদ ফিল হুকুকের বিপরীত চলে যায়, মালিক শব্দের বিপরীত চলে যায়। আইন বানাবার অধিকারী মালিক একমাত্র আল্লাহ। দেখুন কোরআনুল কারীমে মহান আল্লাহ বলছেন, যালিকুমুল্লাহু রাব্বুকুম লাহুল মুলকু লা ইলাহা ইল্লাহু ফাআন্না তুসরাফুন। সূরা জুমার আয়াত নম্বর 6। মহান আল্লাহ বলছেন, যালিকুমুল্লাহু রাব্বুকুম, তিনি তোমাদের রব, লাহুল মুলকু, যাবতীয় মালিকানা, রাজত্ব, যাবতীয় হুকুক একমাত্র তার জন্যে, লা ইলাহা ইল্লাহু, তিনি ব্যতীত কোনো ইলাহ নেই। ফাআন্না তুসরাফুন, অতএব তোমরা কোন দিকে ছুটতেছ? বান্দাদের দিকে, দুনিয়ার মানুষের দিকে লক্ষ্য করে, বাংলাদেশের সমস্ত রাজনীতিবিদদেরকে লক্ষ্য করে বলছেন আল্লাহ, ফাআন্না তুসরাফুন, তোমরা কোন দিকে ছুটছ? ইলাহ তো একমাত্র আল্লাহ, আইন প্রণয়নের ক্ষমতা তো একমাত্র আল্লাহর, সমস্ত ক্ষমতার উৎস মালিকানা তো একমাত্র আল্লাহর। ফাআন্না তুসরাফুন, কোন দিকে ছুটছ তোমরা? আল্লাহ তাআলা সূরা আহজাব আয়াত নম্বর 36 বলছেন, মা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। মুমিন এবং মুমিনা নারীদের এই অধিকার নেই। আল্লাহ এবং তার রসুল যখন কোনো বিষয়ে ফয়সালা করেন, ওই বিষয়ে মুমিন নারী পুরুষ অন্য ফয়সালা করবে, এই অধিকার কোনো মুমিন নারী পুরুষের নাই। আপনি দেখুন সূরা আহজাবের এই 36 নম্বর আয়াতের বিপরীত সমস্ত পৃথিবীর রাজনীতিবিদরা চলতেছে দেদারসে। আল্লাহর বিপরীত আইন কানুন প্রণয়ন করে সমানে সমাজনীতি বানাচ্ছে, অর্থনীতি বানাচ্ছে, রাষ্ট্রনীতি বানাচ্ছে, বিচারনীতি বানাচ্ছে। আহা, কত ভুলের মধ্যে আমরা আছি। সূরা ফাতিহার 3 নম্বর আয়াতের তাফসীর যেন আমরা আমাদের সমাজে, রাষ্ট্রে, পরিবারে সব জায়গায় প্রবেশ করাতে পারি। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, বলি আমিন।